আসসালামু আলাইকুম। আজকে একটু ইন্ডিয়ান ভিসা নিয়ে কথা বলবো। যারা আমাদের কাছে হচ্ছে হলো স্টুডেন্ট ভিসা আবেদন করছেন আপনারা স্লোভাকিয়া, চেক রিপাবলিক, মাল্টায়, তারা যারা স্লোভাকিয়া, চেক রিপাবলিক করছেন তারা ইন্ডিয়া যাওয়া নিয়ে কনফিউশনে ভুগতেছেন। আমি এটা ইন্ডিয়ার একেবারে ওয়েবসাইটে চলে আসছি, ibecbd.com। এখানে কি আছে লেখা এটা একটু বুঝতে হবে। আমি আপনাদেরকে বারবার বলেছি, স্টুডেন্টদের কাছে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে আপনাদের ইন্ডিয়ার ভিসা পাইতে কোনো সমস্যা নাই। সো এইটা নিয়ে আপনারা কোনো প্যানিক হওয়ার দরকার নাই। ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না এই কথাটা কেন ছড়াচ্ছে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে IBEC at the 5 location, namely Dhaka, Chittagong, Rajshahi, Sylhet and Khulna. এই জায়গাগুলোতে আপনার স্টার্টেড শুরু করেছে offering limited appointment slot for Bangladeshi national requiring urgent medical, অর্থাৎ urgent medical and other emergency visa. Other emergency মানে কিছু ডিপ্লোম্যাটিক ভিসা থাকতে পারে, হ্যাঁ। আর হচ্ছিল আর্জেন্ট মেডিকেল মানে আগের মতো নর্মাল মেডিকেলে আবেদন করলে ভিসা কিন্তু হচ্ছে না। আর্জেন্ট ক্রনিক ক্যান্সার বা আপনার ইন্টারন্যাশনাল কোনো ক্যান্সার ফাউন্ডেশন থেকে আপনি সেবা নিচ্ছেন বা এই ধরনের আর্জেন্ট কেস যখন প্রুভ হবে তখন মেডিকেল ভিসা দিবে। আগে যেমন একটা যে কোনো আপনার হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকলেই ভিসা দিয়ে দিত, বিষয়টা এখন তেমন না। তো যার কারণে 90% মেডিকেল ভিসা কিন্তু এখন রিজেক্ট হচ্ছে। তো এইটার কারণেই ছড়ায় যাচ্ছে ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না। পরের লাইনটা কি বলেছে আপনারা দেখেন, এখানে বলে দিয়েছে এই যে আপনার ট্রিটমেন্টের ব্যাপারে। পরে কিন্তু আবার বলেছে ইন এডিশন এবং অতিরিক্তভাবে this 5 IBEC centers have also open, তারা অলসো আরও ওপেন করেছে limited appointment slot for urgent cases. দেখেন limited appointment slot for urgent cases, এই আর্জেন্ট বলতেছে, আর্জেন্টটা কি হয় আর যেখানে বাংলাদেশি স্টুডেন্টস, স্পষ্ট লিখে দিচ্ছে Bangladesh students and workers need to travel to third countries, ঠিক আছে, for the which they already have visa appointment with foreign embassies in India. অর্থাৎ ইন্ডিয়াতে যদি কোনো ইউরোপিয়ান কান্ট্রির বা বাইরের দেশের কারো অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে আপনার স্টুডেন্ট পারপাস অথবা ওয়ার্কার পারপাসে, তাহলে আপনি ভিসা পাবেন। এটাকে ডাবল এন্ট্রি ভিসা বলে। এটাকে তারা কি বলছে, আর্জেন্ট কেসেস। অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার কোনো কম্প্যারিজন করে নাই। এখানে মেডিকেলে কিন্তু বলছে urgent medical case, normal medical case হবে না। আর এইটা পুরোটাই কিন্তু আর্জেন্ট কেসের ভিতর তারা নিছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, এটা পুরোটাই আর্জেন্ট কেস। এমন বলে নাই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের মধ্যে কোনটা আর্জেন্ট, এটাকে আর শ্রেণী বিভাগ কিন্তু করে নাই। অর্থাৎ আপনার যদি চেক রিপাবলিক, স্লোভাকিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে, এটা পুরোটাই আর্জেন্ট কেস, আপনার ডাবল এন্ট্রি ভিসা হবে, আপনি ভিসা সাবমিশন করতে পারবেন। এটা জাস্ট হচ্ছে হলো ইলেকশনের আগ পর্যন্ত, বা ইলেকশনে যে জিতবে তার হয়তো এক মাস পরেও সমাধান নাও হইতে পারে, কিন্তু এরপরে যখন পুরো সমাধান হয়ে যাবে দেখবেন যে এগুলো সব পানির মতো একদম সোজা হয়ে গেছে। সো এখন যারা আপনারা আবেদন করবেন, আপনাদের জন্য অপশন 1, পরিস্থিতি এই পর্যায়ে থাকলেও আপনি ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন, আপনি ইন্ডিয়া যাইতে পারতেছেন, যেটা আমি প্রুফ করে দিলাম। আর একটা কথা হচ্ছিল, ইলেকশনের পরে একেবারে সম্পূর্ণ আমরা আগের মতো পরিবেশ আশা করতেছি 1-2 মাসের মধ্যে। তো এই হচ্ছিল ইন্ডিয়ার ভিসা আপডেট। এগুলো নিয়ে অরিড হওয়ার কিছু নাই, আপনারা ফোকাস ঠিক রেখে আপনারা চেক রিপাবলিক, স্লোভাকিয়ার জন্য যারা আবেদন করার জন্য রেডি হয়ে গেছেন তারা আবেদন করে দিন। এখন টাইমলি ম্যানারে আবেদন না করলে আপনাকে সেপ্টেম্বর ইনটেকে আনাটা মুশকিল হবে, এটা মাথায় রাখবেন।